আজকে আবারও লাইভে আপনাদের সাথে চলে এসেছি Tech Unlimited Update. This is my YouTube channel. তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা unoriginal content, restricted monetization, partner monetization policy, layer mode, recent violation. একটু আগে আমার একটু আগে আমার ফেসবুক পেজের মধ্যে রিলস ওভার অ্যাড দেখতে পাচ্ছেন রেড হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো আমি আজকে দেখাবো যে আমার এখানে হঠাৎ করে কি জন্য আমি কিন্তু ভুল করি নাই, ভুল যেটা করছি এটা যদি আমি যতটুকু জানি গাইস, ফেসবুকের মধ্যে আনঅরিজিনাল কন্টেন্ট হচ্ছে এটা। ফেসবুকের মধ্যে আনঅরিজিনাল কন্টেন্ট হচ্ছে শুধুমাত্র আমরা এটাকে বোঝানো হয়েছে যে অন্যের video, I mean Facebook, YouTube কিংবা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে নেওয়া, এগুলোকে বলা হয় যে আনঅরিজিনাল কন্টেন্ট। কেমন? কিন্তু গাইস আমার এখানে আমি কিন্তু এরকম কোনো ভিডিও আমি কিন্তু আপলোড করি না আমার ফেসবুকের মধ্যে, তারপরেও কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট এসে গিয়েছে। দেখতে পাচ্ছেন আনঅরিজিনাল কন্টেন্ট, এবং কি এটা কিন্তু রিলস, এটা কিন্তু রেড কালার হয়ে গেছে, এবং কি আমার আর্নিংটাও কিন্তু অফ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন unoriginal content, restricted monetization, you are restricted, you are enable to earn money. মানে বলা হয়েছে যে আমি ইনকাম করার জন্য, আর্নিং করার জন্য উপযুক্ত না। এটার মানে হচ্ছে যে আমি ইনকাম করার জন্য উপযুক্ত না। তো আমি কত টাকা ইনকাম করেছি সেটাও আসেন দেখাবো, এবং কি আপনারা এটা কিভাবে সলভ করবেন। আসেন আমরা এখন চলে যাব গুগল ক্রোমে, আমরা এখানে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে যে আমাদের গুগল, আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার কিন্তু ইনসিস্টেম অ্যাডের মধ্যে এখানে দেখেন in system ad, in system ad দেখা যাচ্ছে গাইস, ইন সিস্টেম অ্যাড এটা, এবং কি এটা হচ্ছে যে রিয়েস্টেট, দেখতে পাচ্ছেন রেড কালার কষ্ট। এখানে সিইউ ডিটেলসে ক্লিক করব। এখন সিইউ ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাকে restricted monetization, your eligibility are limited because cost officially it is not follow your monetize partner program policy. তো আমারে কদিন আগেও কিন্তু আমি এটা ফলো করেছি, এবং আমাকে বলা হয়েছে violation effect to your monetization tool unoriginal content, share content that you technology delete with the unoriginal or reporting post from other social with limited ad value. How this affect your page? Reels ad well rejected your eligibility to earn money. মানে হচ্ছে যে আমার রিলস ভিডিও থেকে ইনকাম অফ হয়ে গিয়েছে, বুঝতে পারছেন এখানে কিন্তু। এবং কি এখানে আছে রিকোয়েস্ট অ্যান্ড অ্যানাদার, ঠিক আছে, রিকোয়েস্ট অ্যানাদার রিভিউ এখানে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বড় করে দিচ্ছি। তো আমরা কিন্তু রিকোয়েস্ট করব না, আমরা কিন্তু আমাদের যে প্রবলেমগুলো আছে আমরা কি করব, দেখেন আমার এখানে মনিটাইজেশন কিন্তু একদম ঠিক আছে, আমি দেখেন লাইভের মধ্যে দেখাচ্ছি। এবং কি আমি এখান থেকে চারশো চারশো একুশ টাকার মতো ইনকাম করে ফেলেছি অলরেডি। আমি অ্যাড অন রিলস আজকে আপনাদেরকে লাইভের মধ্যে দেখাচ্ছি, আপনারা দেখলে তাহলে বিশ্বাস করবেন। এবং কি আমি যে একটি থাম্বনেল দিয়েছি, আমার সঙ্গে একটি থাম্বনেল দিয়েছি, থাম্বনেলের মধ্যেও কিন্তু আমার এখানে কিন্তু আমি আপনাদেরকে অন্যের মতো আমি কিন্তু রিয়াল লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা অফ হয়ে গেছে, আচ্ছা দেখেন আসছে, এটাতে আসছে। আমি এটা আবার আপনাদের জন্য, আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য আমরা এটা আবার নতুন করে নিয়ে আসবো। দেখেন এখানে যাব, এটা অটোমেটিক এখন আসবে, নেটওয়ার্ক একটু স্লো দেখতে পাচ্ছেন। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, আপনাদের যদি ফেসবুক মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশন নিয়ে যদি আপনাদের কোনো ডাউট থাকে, YouTube community guideline, Facebook community guideline নিয়ে, তা আমার কিন্তু এটা কিছুদিন আগেও হয়েছে। আমি এটা কিছুদিন আগে কিন্তু আমি ভুল করেছিলাম একটা জিনিস, তো আজকেও আমি একটা জিনিস ভুল করেছি, কিন্তু আমি এটা ভুলটা বুঝছি যে এটা কোনো ভুল না, ঠিক আছে। আমি যেটা করছি এটা কোনো ভুল না। তারপরে এটা ফেসবুকের মধ্যে, ফেসবুকে আপনার রোবটে বাতাইছে যে এটা আনঅরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। তো আমার এতদিন কিন্তু ঠিক ছিল, আজকে একটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্ট মধ্যে আমি কি করছি, ভিডিওটা আমার নিজেরও ভিডিও ছিল এবং কি একটু আমার ভয়েস ছিল, আর বাকিটা আমি ফেসবুক থেকে তুলে নিছি। কারণ এখন যেহেতু বাংলাদেশের বর্তমানে স্বাধীন হয়েছে এবং কি স্বাধীন দেশ নিয়ে একটা ভিডিও আমি ফেসবুক থেকে ডাউনলোড করে আমি এখানে আমার ভয়েস দিয়ে একটু ভয়েস দিছি, ভয়েস বেশি দিনে হালকা একটু দিছি, তো দিয়ে আমি ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে দেখলাম যে আমার মনিটাইজেশনটা রেড হয়ে গেছে। এখানে কিন্তু এগুলো সবগুলো কিন্তু গ্রিন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু গ্রিন। কিন্তু এখানে গেলে আমি যখন ফেসবুকের মধ্যে যাব, এটা হচ্ছে আমার ফেসবুক, ঠিক আছে। আমি একটা একটা করে যাচ্ছি, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি রিএক্সটেড মনিটাইজেশন হচ্ছে। এটা কিন্তু আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দিচ্ছি। চলেন, এটা হচ্ছে যে আপনারা বলবেন যে আমি ছবি দিয়ে করতেছি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অনেকজনে কিন্তু ছবি দিয়ে করে, I mean মানুষের ছবি নিয়ে এবং কি কথা বলতে বলতে ছবিগুলো স্ক্রিনশট ছবিগুলো দেখায় দেখায় ছবির উপর তারা কন্টেন্ট তৈরি করে। মানুষ কিন্তু বুঝে না যে এটা অন্যের, সে কিছু না বুঝে অন্যের খালি চরং বরং করে। তো আমি আজকে আপনাদেরকে লাইভ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আমি দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে নিয়ে যাবো। আর বর্তমানে একটা কথা লাইভের মধ্যে শেয়ার করতেছি, সেটা হচ্ছে যে বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন আমার কত ফলো দেখতে পাচ্ছেন, ফলোয়ার সাতচল্লিশ হাজার সাতশো সাতচল্লিশ হাজার কিন্তু আজকে সকালে হয়েছে, সাতশো বিশ কিন্তু আজকে দিন আজকে রাতের মধ্যে হয়ে গেছে, মানে আজকে সারা দিনের মধ্যে সাতশো বিশ জন ফলো হয়েছে। এবং কি এখানে রিচ রিচ দেখতে পাচ্ছেন আর E H S reach ছয় দশমিক ফোর মিলিয়ন দেখতে পাচ্ছেন, এবং কি থ্রি সেকেন্ড ভিডিও ভিউ দেখতে পাচ্ছেন সিক্স দশমিক থ্রি মিলিয়ন, এবং কি নেট ফ্লো দেখতে পাচ্ছেন নয় দশমিক ফাইভ কে, এবং কি এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন দুইশো তিরিশ দশমিক টু কে, ঠিক আছে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু গ্রিন আসিল, কিন্তু গাইস এগুলো সবগুলো গ্রিন আসিল। এখানে আপনার দেখতেছেন ছয় দশমিক ফোর রিচিং, এটা কিন্তু ইলেভেন মিলিয়ন ছিল, মানে দশ মিলিয়নের উপরে, দশ লাখে কিন্তু এক মিলিয়ন, তাই না? কিন্তু এখানে দশ মিলিয়নের উপরে ছিল কোটা আন্দোলনের আগে, I mean ষোলোই জুলাইয়ের আগে, নেট বন্ধ হওয়ার আগে। নেট যখন বাংলাদেশে বন্ধ হয়ে গেছে তিন দিন, তিন দিন না চার দিন, আমরা যখন না আরো বেশি পাঁচ দিন মানে আমরা যখন নেটে কোনো ভিডিও আপলোড করতে পারি না, আমার ফেসবুকের রিচিং, রিচ, এঙ্গেজমেন্ট, ফলো সব কিন্তু লাল হয়ে গেছে। কিন্তু এখন দেখেন নেট ফ্লো হবে যে নয় দশমিক ফাইভ কে গ্রিন হয়েছে, এগুলো হয়ে যাবে। কিন্তু এগুলো হওয়ার আগে আজকে আমার সাথে আবার আরেকটি ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমরা ফিউটে যাব, ঠিক আছে, আমরা আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমি অন্যদের মতো অন্যরা কিন্তু এটা হাইড করে রাখে। দেখেন এখানে কত, দেখেন দেখেন দেখেন, এটা কি দেখতে পাচ্ছেন? এটা কি দেখতে পাচ্ছেন? আমি মোবাইল লাটতেছি না, মোবাইল লাটলে কিন্তু এটা এটা আমি কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখেন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে পঁচিশে আগস্ট, এটা কিন্তু আবার ব্যাংকে পাঠাই দিবে, ঠিক আছে। আপনার এখানে দেখেন, আমি দেখি I July একে জুলাই দুই হাজার চব্বিশ এবং কি একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ, মানে যে মাসে আন্দোলন হয়েছে পনেরো থেকে জুলাই মাসেরটা, এখন কিন্তু জুন জুলাই আগস্ট, তাই না? এখন কিন্তু দেখেন এখানে কিন্তু আগস্টের আজকে আট তারিখ, ঠিক আছে। তো আজকে আট তারিখ এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস মানে হচ্ছে যে ছোট এক মিনিটের নিচে যেগুলো রিলসের মধ্যে দিয়ে এগুলো থেকে ইনকাম হয়েছে তিনশো আট ডলার, দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস। এবং কি অ্যাড ব্যাংকস, এটা হচ্ছে যে ইন সিস্টেম অ্যাড বড়টা আর কি, এক মিনিটের উপরে যারা আমরা এমনিতে ভিডিও আপলোড করি ওই ভিডিও থেকে, ওই ভিডিওর ভিউ কম ছিল, এই জন্য এক এক ডলার আশি পয়সা পাইছি, বুঝছেন? কিন্তু রিলসের মধ্যে ভালো ভিউ এসছে, সেজন্য তিনশো টোটাল হয়েছে তিনশো দশ ডলার। এবার আপনি হিসাব করেন তিনশো আট দশমিক সাতাইশ এবং কি এক টাকা এক দশমিক আশি পয়েন্ট আপনি হিসাব করেন, তাহলে টোটাল হবে তিনশো দশ টাকা সাত সেন্ট, ঠিক আছে। এটা কিন্তু আমাকে ব্যাংকে পাঠাই দিবে ইনশাআল্লাহ। তো আসেন আমরা এখন চলে যাব কোথায় আমাদের প্রবলেম নিয়ে। এটা কিন্তু প্রবলেম না, এটা চ্যানেল যদি আপনার রিএস্টেট হয়ে যায় তারপরেও কিন্তু এটার আর্নিং যেগুলো হয়েছে আগের মাসে, এগুলো কিন্তু ফেসবুক আপনাকে পেমেন্ট করে দিবে, ফ্রি করে দিবে আর কি।
তো গাইস আমরা চলে যাব এখন কোথায়, আমরা চলে যাব মনিটাইজেশন অপশানে। এখানে কিন্তু আমি লাইভ দেখাচ্ছি, লাইভ লাইভ এটা কিন্তু this is my live. তো এখানে দেখেন আমি চলে গেছি অলরেডি, আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পর monetization status monetize in trade দেখতে পাচ্ছেন রেড কালার হয়ে গেছে। এখানে নিচে এখানে লগে দিয়ে আছে ভিউ, মানে এখানে did you policy violation your eligible to earn money limited or rejected. তো আমরা ভিউ এখানে ক্লিক করব। আমরা ভিউ এখানে ক্লিক করার পর আমার যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট, রিসেন্ট ভায়োলেশন, দেখতে পাচ্ছেন রিসেন্ট ভায়োলেশন আনঅরিজিনাল কন্টেন্ট, এবং কি অ্যাড অন রিলস, যে ফেসবুকের মধ্যে যেটা আছে রিলস ভিডিও আমরা আপলোড করি সে রিলস অফ হয়ে গেছে, বাকি তিনটা কিন্তু গ্রিন, দেখতে পাচ্ছেন বাকি তিনটা কিন্তু গ্রিন হয়ে আছে, শুধুমাত্র আনঅরিজিনাল কন্টেন্ট এটার জন্য রেড কালার হয়ে গেছে, ঠিক আছে। Reels over ad view rejected you are eligible to earn money. তো গাইস এখানে হচ্ছে যে যদি আপনি একটা কথা বলবো, সেটা হচ্ছে আর বেশিক্ষণ আপনাদের সাথে কথা বলবো না, সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের ফেসবুকের মধ্যে কোনো ধরনের কোনো ভুল কোনো ভিডিও আপলোড করে ফেলেন, বিশেষ করে আমি যতটুকু বুঝতে পারছি যে আপনারা যদি others social media others social media I mean Facebook, YouTube, TikTok, Instagram, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে থেকে যদি আপনারা কোনো ভিডিও আপলোড করতে চান আপনাদের চ্যানেলে, আপনার ফেস কিংবা আপনার ভয়েস দুটার মধ্যে দুটোই দিতে হবে। যদি আপনি ধরেন আপনি একটা ভিডিও করবেন, ধরেন এখন মনে করেন যে আপনার ওবায়দুল কাদের, যেটা বলতেছি ওবায়দুল কাদের কিংবা শেখ হাসিনা পালিয়ে গিয়েছে হেলিকপ্টার করে, তাই না? তো আপনি ওই ভিডিওটা দেখছেন, আপনার কাছে ভালো লাগছে, বুঝছেন যে ওই ভিডিওটি আপলোড করলে আপনার প্রচুর ভিউ হবে কিংবা মানুষ প্রচুর দেখবে, কারণ এটা কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং এ ভাইরাল, দিলে আপ দিলে ভাইরাল, বুঝছেন? তো আপনি ফেসবুক থেকে ওই ভিডিওটা ডাউনলোড করবেন এবং কি আপনি ওইটা আবার আপনার আইডিতে রি আবার রি আপলোড করে ফেলবেন, সাথে সাথে নিয়ে ক্যাপশন দিয়ে কিছু লিখে আবার আপলোড করে ফেলবেন। তো আপনার চ্যানেল যদি মনিটাইজেশন হয় সাথে সাথে কিন্তু আপনার চ্যানেল রিস্টেট হয়ে যাবে, হ্যাঁ, আর বা কিছুদিন পর হবে, কারো কারো সাথে সাথে হয়ে যায়, কারো কারো কিছুদিন পর হয়। তো কিছুদিন পর হয়ে গেলে সে বুঝতে পারে না যে কোন ভিডিওর জন্য হয়েছে, আর সাথে সাথে হলে সে কিন্তু বুঝতে পারে যে আমার কোন ভিডিওর জন্য হয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি কোনো ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করেন, সেখানে আপনার ভয়েস দিবেন এবং কি আপনার ফেস দিবেন। যদি ফেস দিতে কষ্ট হয়, তাহলে আপনি অবশ্য ভয়েসটা দিবেন, ভয়েসটা যে অরিজিনাল ভয়েস যেটা, এটা কিন্তু আপনি রিমুভ করে দিবেন এবং কি আপনার নিজের ভয়েসটা ওইখানে ইউজ করবেন। তাহলে আপনি রিউজ কন্টেন্টের হাত থেকে রক্ষা পাবেন এবং কি আর্নিং করতে পারবেন ফেসবুক থেকে। তো আমার এখানে আমি এখানে যদি লেয়ার মোডে যাই, দেখতে পাচ্ছেন গ্রিন অপশান, এখানে আমি যদি এখানে ক্লিক করি, আমি এখানে ক্লিক করার পর আমাকে বলা হচ্ছে যে রিকোয়েস্ট পেজ রিভিউ, ঠিক আছে? রিকোয়েস্ট পেজ রিভিউ এখানে ক্লিক করলে আমাকে বলা হবে যে দেখেন এখানে বলা হবে যে এটার মধ্যে ক্লিক করার জন্য, ঠিক আছে? এখানে দেখেন আরেকটি অপশন খুলে গেছে, দেখতে পাচ্ছেন unoriginal content, share content that you are a technology delete with unoriginal of repost from other social other source other source এখানে বলা হচ্ছে other source with limited at value, মানে হচ্ছে যে ভ্যালু মানে কি, ভ্যালু হচ্ছে যে আপনার ভয়েস কিংবা আপনার ফেস নাই, সেজন্য এটাকে বলা হয় value. Video the event violation will not be review will you violation not restate about you can later request another review video violation recent violation solution I have.
কি রে কটা বাজে?
তো কয়টা বাজে ইয়ে করো, সরি দিও। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রিনে দিলে এটা আসবে, এখানে যদি আমরা রিকোয়েস্ট দিই সাথে সাথে কিন্তু ফেসবুকের মধ্যে রিকোয়েস্ট চলে যাবে। তো আমরা আরেকটু আমরা আরেকটু দেখবো আমার ফেসবুক আইডির মধ্যে কোনো কিছু আছে কিনা বা কোনো ভায়োলেশন আছে কিনা। আমি সেই আমার কাছে মনে হচ্ছে যে ভায়োলেশন, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে তার মা মাকে মেরে ফেলেছে, এরকম কিছু কবরস্থানের একটা ভিডিও দিছিলাম। আমার কাছে মনে হচ্ছে যে সেই ভিডিওটি হয়তো বা, কারণ ওইটা তো একটু ডিফারেন্স ভিডিও, কবর খুঁজছে, কবর খুঁজে মাকে আপনার সবাই বের করতেছে এবং কি ছেলে কিভাবে মারলো সেটাও ওই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে, হয়তোবা সেজন্য ভায়োলেশনটা এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু ইংলিশে লিখে দিচ্ছেন। তো যাই হোক, আমি সেটা ভিডিওটা ডিলিট করব। তারপর এখানে আমার, আপনারা অবশ্যই এটা করবেন, আপনারা আপনাদের মতো করবেন। এখানে রিকোয়েস্ট রিভিউর মধ্যে যাবেন এবং কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা রিকোয়েস্ট রিভিউর মধ্যে টিপ ক্লিক করলে সাথে সাথে চলে যাবে। তো আমি এখন দিব না, যেহেতু আমি এটা ক্যান্সেল করে দিলাম। এবং কি এখানে দেখতে পাচ্ছেন আমার বাকি তিনটা, এখানে দেখেন বাকি তিনটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে, বাকি তিনটা ঠিক আছে। শুধুমাত্র এই রিলস ভিডিওতে আপনার আমার প্রবলেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন রিলস ভিডিওতে প্রবলেম, আনঅরিজিনাল কন্টেন্ট এসে গিয়েছে।
তো গাইস, আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো ধরনের হেল্প লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমার আর্নিং দেখেন, আপনারা বিশ্বাস তো করবেন না, দেখেন আর্নিং দেখেন তিনশো দশ ডলার। এটা কিন্তু এটা কিন্তু নেক্সট মান্থে কিন্তু আমাকে এটা কিন্তু সেন্ড করে দিবে এ এ অ্যাড অন রিলস, এটা বুঝতে পারছেন? দেখেন এ অ্যাড অন নিচের দুটো কিন্তু ওকে আছে, শুধু এটার মধ্যে একটা একটা ফোঁটা এসে গেছে, এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে? এখন কিন্তু একটা ফোঁটা এসে গিয়েছে। তো এই ফোঁটাটা যতক্ষণ পর্যন্ত যাবে না, এবং কি এখানে দেখেন এখানে আমার বাকি আছে আর একটা অপশন, এটাও দেখাচ্ছি। এটা হচ্ছে যে এটা হচ্ছে কিন্তু আমার your follow your follow Facebook content monetization policy, এটা কিন্তু এখনো পর্যন্ত গ্রিন আছে, এটা কিন্তু পরবর্তীতে এটা কিন্তু এটা হোয়াইট হয়ে যাবে, যেহেতু যেহেতু রিউজ কন্টেন্ট এসে গিয়েছে। আর এটা হচ্ছে আমার অ্যাড অন রিলসের আমার এখানে ষাট হাজার ঘন্টা লাগবে। আমি লাইভ করতেছি, লাইভ করে করে এটা তিন হাজার একশো সাতাশির মধ্যে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাইভ জন্য, লাইভ করবেন, যত বেশি লাইভ করবেন আপনার এটা আপনার পূরণ হলে এবং কি এখানে আপনার মনিটাইজেশনের অপশনটা চলে আসবে, ঠিক আছে? আমার এখানে বাকি সব ঠিক আছে। ষাটটার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে সিক্স, এখানে সিক্স কমপ্লিট, বাকি আরো একটা আছে, ষাটটার মধ্যে একটা আছে। তো গাইস আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। Thank you for watching this video.